আচ্ছা, তো আমাদের এরকম যদি কোশ্চেন থাকে, এটা পুরো আগেরটা উল্টা, তাহলে প্রথমে হচ্ছে ব্যাক ক্যালকুলেশন করবা, মানে এখানে লিখবা হচ্ছে সি সমান সিক্সটি ডিগ্রি, লাস্টে এখানে লিখবা হচ্ছে এই যে one by A plus C plus one by B plus C three by A plus B plus C, এখান থেকে উল্টা দিয়ে ক্যালকুলেশন করে দিবা। এই কোশ্চেনটা কস সি ডি সি যেহেতু, তাহলে কস সি সূত্র বসাবো, তাহলে এটাকে লিখবো হচ্ছে এ স্কোয়ার তার স্কোয়ার বি স্কোয়ার তার স্কোয়ার মাইনাস সি স্কোয়ার তার স্কোয়ার সমান minus two C square A square minus two B square C square. তাহলে থাকে A square plus B square minus C তার স্কোয়ার তার স্কোয়ার প্লাস হচ্ছে মাইনাস সি স্কোয়ার তার স্কোয়ার প্লাস ছিল এখানে, তাহলে minus two A square C square minus two B square C square plus two A square B square সমান two A square B square. তাহলে এখান থেকে কী থাকে A square plus B square minus C square, তাহলে হোল স্কোয়ার সমান থাকে হচ্ছে two into A square B square, থাকে হচ্ছে A square plus B square minus C square সমান root two into A B, A square plus B square minus C square by two A B সমান ওয়ান বাই রুট টু। তাহলে হচ্ছে কস সি এর মান one by root two, C এর মান ফর্টি ফাইভ ডিগ্রি। আচ্ছা আচ্ছা ত্রিভুজের সমাধান মানে ত্রিভুজের হচ্ছে কোণ টোনগুলো বের করতে বলবে। তো এখান থেকে আমরা আসি, এখান থেকে এই একটা ম্যাথই আসবে আসলে। তো এখান থেকে আমরা আসি, প্রথমে কি করা যায়, প্রথমে হচ্ছে আমরা কস সূত্র স্কোয়ার, যেহেতু সি বাহু লাগবে, তাহলে হচ্ছে কস সি সমান A square plus B square minus C square two A B. এটা কস সিক্সটি, কস সিক্সটি মানে কত ওয়ান বাই টু সমান থাকে হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান তার স্কোয়ার প্লাস হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান তার square minus C square two into root three plus one root three minus one. এখান থেকে সি বের করলে থাকে হচ্ছে রুট সিক্স। এখন আমরা আসি হচ্ছে সাইন সূত্র অ্যাপ্লাই করে দিই, এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি সমান একবারে মানগুলো বসাই দিই, তাহলে এটা কি থাকে root three plus one root three minus one আর হচ্ছে রুট সিক্স বাই হচ্ছে সাইন সিক্সটি। তাহলে যখন হচ্ছে আমরা এখান থেকে সাইন এ বের করব তখন কি থাকে Root three plus one into sine sixty by root six. তো এখান থেকে আমাদের এর মান দুইটা আসে, এর মান আসে হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি আর হচ্ছে একশো, মানে ক্যালকুলেটারে বের করলে কিন্তু একটাই আসে পঁচাত্তর। আবার হচ্ছে সাইন বি যখন করব তখন root three minus one sine sixty by হচ্ছে রুট সিক্স। তো বি এর মান আসে হচ্ছে তোমার এখান থেকে পনেরো ডিগ্রি। এখন দেখো তো পঁচাত্তর আর পনেরো কত, নব্বই আর ষাট একশো পঞ্চাশ। তো ত্রিভুজ তো হচ্ছে না, এই জন্য আমাদের এখানে পঁচাত্তর আর একশো আশি মাইনাস পঁচাত্তর মানে কি একশো পাঁচ হইতে পারে, আর এটা কত একশো পঁয়ষট্টি ডিগ্রি হইতে পারে। এখন দেখো তো একশো পঁয়ষট্টি ষাট মিলাই তো দুইশোর বেশি চলে আসে, তার মানে এখান থেকে হচ্ছে পনেরো হবে অ্যান্সার। তাহলে এখানে পনেরো আর পঁচাত্তর কত নব্বই, আর এই ষাট মিলাতে হচ্ছে না, তাহলে এইটাও হবে না, তাহলে কি হবে, হবে হচ্ছে একশো পাঁচ। একশো পাঁচ আর পনেরো একশো বিশ আর ষাট একশো আশি, তাহলে হচ্ছে এ আলটিমেটলি হবে একশো পাঁচ, বি হবে হচ্ছে পনেরো ডিগ্রি, সি হবে হচ্ছে রুট সিক্স। এখান থেকে আমাদের এইভাবে করবো, কারণ কি দেখো এখান থেকে হচ্ছে অনেকেই ভুল করবে, এই যে পঁচাত্তর ক্যালকুলেটর আসলে পঁচাত্তর পনেরো লিখে এই পনেরো লিখে দিবে, পরীক্ষায় কিন্তু এমনি মাথায় গরম থাকে, তো এটা কিন্তু ভুল যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আচ্ছা এখন আসি হচ্ছে নেক্সট কোশ্চেনে। পরে এইটা আছে, এখন আমাদের কি করব, সবাই আসলে প্রথমে কি করবে, B plus C by eleven C plus A by twelve সমান হচ্ছে A plus B by twenty five লিখবে। আচ্ছা তো এখান থেকে আমরা আসি হচ্ছে অনেকে ভুল করে কি বিকে লিখবে two R into sine B, two R into sine C. তো sine B plus sine C করলে দেখো কস তো আসে না, কস দুইটার বিয়োগ ফল আসতেছে। তো এখান থেকে আমরা কি করা যায় আর, তো কসই বের করা লাগবে, তাহলে এটাকে কে ধরে নেই। এবার কি আসে, বি প্লাস সির মান থাকে ইলেভেন কে, সি প্লাস এর মান থাকে টুয়েলভ কে, এ প্লাস বি এর মান থাকে হচ্ছে টোয়েন্টি ফাইভ কে। আচ্ছা তাহলে এখানে হচ্ছে আমরা কজ এর সমান লিখতে পারি কি B square plus C square minus A square by two B C. তো সব তো কেটে যাচ্ছে বি, আচ্ছা সরি কি লিখি, এখান থেকে বি সি এর মান বের করে ফেলি। তাহলে এইটা এক, এইটা দুই, এইটা হচ্ছে তিন। তাহলে হচ্ছে এক মাইনাস তিন যদি করি তাহলে থাকে কি সি মাইনাস এর মান থাকে হচ্ছে মাইনাস ফরটিন কে থাকতেছে, এইটা মাইনাস এইটা, তাহলে হচ্ছে ফোরটিন কে। আচ্ছা, টোয়েন্টি ফাইভ কেন লিখছে, থার্টিন ছিল, এটা মাইনাস টু কে থাকে, আর সি প্লাস এর মান থাকে হচ্ছে টুয়েলভ কে। তাহলে সি এর মান এখান থেকে বের করব, দুটা বিয়োগ দুটো যোগ করে দিলে হচ্ছে এ কেটে যাচ্ছে টেন, তাহলে হচ্ছে ফাইভ কে, এর মান থাকে সেভেন কে, আর হচ্ছে বি এর মান থাকে হচ্ছে সিক্স কে। তাহলে এখান থেকে তোমরা কি করবা, কজ এ মানে কি লেখা যায়, A square plus B square plus C square minus A square by two B C বের করবা। তাহলে কজ এ লেখা যায় কি thirty six plus C square মানে পঁচিশ মাইনাস হচ্ছে উনপঞ্চাশ বাই হচ্ছে দুই গুণ ছয় গুণ পাঁচ, এটা পাইলাম। একইভাবে হচ্ছে কজ বি বের করবা আর হচ্ছে কজ সি বের করে এক পাশে সবগুলো ওয়ান নিয়ে আসবে, এনে তিনটা ওয়ানই তো সমান, তাহলে তিনটা সমান লিখে যা ভাগ করলে করলে এটা চলে আসবে আর কি। আচ্ছা।